আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে গরু এবং ছাগলের জন্য স্মার্ট নেপিয়ার ঘাস কাটতেছি। তো আপনারা যারা ঘাস নিয়ে সমস্যায় ভুগতেছেন, আসলে খামার করছেন অথবা খামার শুরু করবেন কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান দিতে পারতেছেন না বা অথবা ঘাসের সংকটে ভুগতেছেন, কোন ঘাসটা চাষ করবেন এ নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে আছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এক সোপায় অনেকগুলো পর্যন্ত ঘাস হয়ে থাকে, আপনার একটু যদি বড় করেন। আর এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন এই অবস্থায় সবচেয়ে উপযুক্ত হলো ছাগলকে খাওয়ানোর জন্য, আর একটু বড় করতে হয় গরুকে খাওয়ানোর জন্য। তো আমাদের কাছে কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আছে, পরিপক্ব কাটিং আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো এই ঘাসটা কিভাবে চাষ করে সে বিষয়ে একটু বলি। এই যে আমরা যে কাটিংটা কাটতেছি, এই কাটিংটা আমরা পিস হিসেবে বিক্রি করি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাই। তো আপনি জমি চাষ করে অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন। উঁচু জমি নির্বাচন করে জমি চাষ করে আমরা যে কাটিংটা কাটতেছি, এই কাটিংটা চার গিট আপনি মাটির নিচে শোয়া মাটি দিয়ে ঢেকে দিবেন, তাহলে আপনার এরকম ঘাস হবে এবং একটি কাটিং থেকে আপনার একটি সোপা হবে। তো আমাদের কাছে বছরে যে কোনো সময় কাটিং সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে স্মার্ট নেপিয়ার, Zara one, Taiwan hybrid, Guatemala hybrid এই ঘাসের কাটিংগুলো পেয়ে যাবেন। তো আপনাদের যদি যে কোনো ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করবেন। আর বীজ না লাগিয়ে কাটিং লাগানোর কারণ হচ্ছে এটা দীর্ঘমেয়াদী কাটা যায়।